আসসালামু আলাইকুম, আমার পরিবারের সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি আজকের একটা নতুন রেসিপি ভিডিও, যেটা খুব সহজে পাকোড়া বানিয়ে আপনি সন্ধ্যার নাস্তাটাকে আরও বেশি ইউনিক করতে পারেন। সেরকমই একটা ভিডিও আজকের ভিডিওতে থাকবে বাঁধাকপির পাকোড়া। এখানে আমি বেশ খানিকটা বাঁধাকপি কুচি করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কালো কাঁচামরিচ কুচি। এরপর এখানে ছিল ছোট চিংড়ি মাখানো, চিংড়ির সাথে পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ, আসলে যা যা থাকে ঠিক সব কিছুই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিংড়িটা যদি না থাকে এটাকে স্কিপ করে যেতে পারেন। এরপর দিয়ে দিয়েছি একটা ম্যাজিক মশলা, যেটা দিলে আসলে যে কোনো খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনার যতটুকু প্রয়োজন এবং যতটা নিয়েছেন ঠিক ততটুকু লবণ দিয়ে দিবেন। এখানে আমি লবণ দেওয়ার পরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা হলুদের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েছি আমি যাতে আর একটু বেশি আঠালো এবং ক্রিস্পি হয়। সো আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া বা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবারে সবগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখামাখি কমপ্লিট করে এখানেই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার পেঁয়াজুর আকার মতো দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। বিলিভ মি, এটা গরম গরম মুচমুচে ভাজা খেতে যে কী পরিমাণ টেস্ট ছিল সেটা আপনারা এখনও যারা এটা খাননি তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না। প্রথম দিকে আমি একটু দিয়ে দেখলাম যে এটা আসলে ছেড়ে ছেড়ে আসতেছে, তাই এরপরে আরও বেশ খানিকটা টেকনিক খাটিয়ে এটাকে আরও বেশি খাস্তা করে নিলাম। সো সেখানে আমি আসলে ভিডিওটা ওপেন করতে মনে ছিল না, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আমি এখানে বেশ খানিকটা সুজি ব্যবহার করেছি। সুজি দেওয়াতে এই নাস্তাটা আরও বেশি হেলদি হয়েছে। সো আপনারা অবশ্যই একবার হলেও এভাবেই নাস্তাটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভীষণ মজার এবং ভীষণ সুস্বাদু। চাইলেই বাচ্চাকে বিকেলের নাস্তা এটা অবশ্যই খাওয়াতে পারেন, যেহেতু এটাতে সবজি রয়েছে, সুজি রয়েছে এবং হেলদি ফুড চিংড়ি রয়েছে, সব কিছুই মোটামুটি খুবই ভালো। আর ঘরে বানানো যে কোনো খাবারই আমার মনে হয় এটা অনেক বেশি ভালো লাগবে।
শীত চলে যাওয়ার আগে আগে বাঁধাকপির এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনারা চাইলে এভাবে ভেজে ভাতেও খেতে পারেন, তবে হ্যাঁ, তখন আর সুজিটা ব্যবহার করবে না। যাই হোক, আজকের রেসিপি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ। Thank you for watching my video. Tata.